আজকের এই বিক্ষোভ সমাবেশে সম্মানিত সভাপতি, উপস্থিত জাতীয় নেতৃবৃন্দ, প্রিয় ভাইয়েরা, আপনারা জানেন, আমরা বারবার বলে এসেছি, এই জুলাই সনদের বাস্তবায়ন আমরা দেখতে চাই। জুলাই সনদের বাস্তবায়ন ছাড়া কোন অবস্থাতে জাতীয় নির্বাচনে আমরা যাব না। জাতীয় নির্বাচনের আগেই জুলাই সনদ বাস্তবায়ন করতে হবে। আমরা আরেকটি দাবি বলেছি, আওয়ামী লীগকে যেই অপরাধের কারণে নিষিদ্ধ করা হয়েছে, সেই একই অপরাধে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে হবে। সুতরাং আগামী জাতীয় নির্বাচনের জন্য আমরা প্রস্তুতি নিচ্ছি। আগামী দিনে যদি জাতীয় নির্বাচনের আগে জুলাই সনদ বাস্তবায়ন না করা হয়, তাহলে গণ আন্দোলন করে তোলা হবে। আগামী দিনের সকল আন্দোলন সংগ্রামে সকলকে সোচ্চার থাকার আহ্বান জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব।